এখন বাজতে চলছে 6:30, তবু দেখো কুয়াশা। আজকে দিনটা অন্যরকম। রাত্রে খুব ঠান্ডাও পড়েছিল। দিনটা খুব অন্যরকম আজকে। তো এখন যাচ্ছি ফুল তুলতে, ফুলগুলি তুলে আনি। এই দেখো কতগুলি আকন্দ, জানি না এটি তোমরা কি বলো। অনেকগুলি ফুটেছে আজকে। গাছটা অনেক বড়, অনেক বড় গাছটা ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এইগুলি প্রত্যেক দিন থাকে, দাঁড়াও দেখাচ্ছি। এইটা দেখতে পাচ্ছ? আচ্ছা, আবার এদিকে গিয়ে দেখাই, দাঁড়াও। ক্যামেরাতে কি আসছে এই মাকড়সাটা? <laughs> দাঁড়াও, ভালো করে দেখাচ্ছি। ক্যামেরাতে এই দেখো, এই দেখো মাকড়সাটা দেখা যাচ্ছে, মাকড়সার জাল এটা। এই দেখো, জানি না ক্যামেরাতে আসছে না ভালো করে। আসলে সকালটা খুব সুন্দর, খুব সুন্দর সকাল, খুব সুন্দর, ঠিক না? এটা আমার একটা কিনা বড়ি গাছ। এটাতে বড়ি ধরেছিল, লাল লাল বড়িগুলা। এটা বড়মুড়া পাহাড় থেকে এই চারাটা কিনে এনেছিলাম। এটা বড়ি ধরেছিল, আর যে গাছটা ধরেছিল ওইটার মধ্যে উলু ধরে আসলে মারা গেছে। তো তারপর এটা গুড়া থেকে এই গাছটা আবার হয়েছে। তো এটার মধ্যেও মানে বড়ির যে ছোটো ছোটো মুকুলগুলি এটি এসেছিল। তো আবার একটু যত্ন করে রেখেছি। ছাগল টাগলে চারপাশটা কিন্তু বেড়া আছে, তবুও দেখবা চলে আসে খাওয়ার জন্য। তাই এটা একটু রাউন্ড দিয়ে বেড়া করে দিয়েছি। আচ্ছা, আমার কাছে তো সকালটা খুবই ফাইন লাগছে।
এখনো দেখবে এই ফুলগুলি একটু কলির ভাব। একটু পরে যখন রৌদ্রের পড়বে, দেখবে সুন্দর একটা ফুলে পরিণত। এই সাদা জবাটা কিন্তু আমার খুব শখের, আমি খুব যত্ন করে রাখি এটা। তো সবাইকে শুভ সকাল। ভালো থেকে শুরু হোক সবার শুরুটা। আর এই মাকড়সার জালটা। এই জানি না কেন ক্যামেরাতে আসছে না। এই দেখো, এই এটা প্রত্যেক দিন হয়ে যায় নতুন করে। ঠিক আছে, টাটা, সবাই ভালো থাকবে।